আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে। আর ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আমি বিভিন্ন রোগ জড়তার উপর ভিডিও তৈরি করে থাকি, যেগুলো অনেক ভাই বোনেরা দেখে অনেক উপকৃত হয়েছেন। ইতিপূর্বে আমাকে ইমেলের মাধ্যমে, ফোনের মাধ্যমে অনেকে আলোচনা করে শুনিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমারও ভালো লেগেছে যখন তারা বলে যে স্যার, আপনার ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পেরেছি। তো এরকমের শিক্ষামূলক ভিডিওই আমি তৈরি করি চিকিৎসা বিজ্ঞানের উপরে। তো আজকেও বিজ্ঞানসম্মত একটা ভিডিও তৈরি করব। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয়টা সাইনাসের উপর। অনেকেই আমাদের কাছে এসে বলে যে স্যার, আমার সাইনাস হয়েছে, আমার সাইনাস আছে। এটা একটা হাস্যকরও বটে, সাইনাস তো সবারই আছে। যদি কেউ বলে যে আমার চোখ আছে, চোখ তো আমারও আছে। কেউ যদি বলে আমার দাঁত আছে, দাঁত তো আমারও আছে, সাইনাস তো আমারও আছে। তবে যে রোগটা নিয়ে আমাদের কাছে আসে, হ্যাঁ, এটা নিয়ে যখন আমাদের কাছে প্রেজেন্ট করে, তখন এটাকে আমরা সাইনোসাইটিস বলি। এখন আমাদের জানতে হইবে what is sinusitis, where sinusitis. Inflammation and inflammatory of sinus we called sinusitis. সাইনোসাইটিসের প্রদাহকে, সাইনাসের প্রদাহকে সাইনোসাইটিস বলা হয়। এখন এই সাইনাস কোন জায়গাতে থাকে, কয়টা সাইনাস থাকে, সাইনাসটা কি? আমাদের এই মুখমণ্ডলে হাড়ের ফাঁকে ফাঁকে ছয়টি সাইনাস আছে, যেগুলো ফাঁপা, যেগুলো পরিপূর্ণ বাতাস বাতাস বহন করতে পারে। এরকমের ছয়টি সাইনাস আছে, এক এক জায়গাতে দুইটি করে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, এখানে আছে দুটি। এই আমি এই আঙ্গুলটা যেখানে রাখছি, এই আঙ্গুল দুটো যেখানে রাখছি, ঠিক এখানে আছে দুটি। এ দুটোকে আমরা ফ্রন্টাল ফ্রন্টাল সাইনাস বলে থাকি। তারপর এই এখন যেখানে আমি হাত দিয়েছি দুপাশে দু জায়গাতে, এখানে দুটো সাইনাস আছে, এটাকে আমরা ইথময়েড ইথময়েড সাইনাস বলি। এখানে দুটো সাইনাস আছে, আমি এখন যেখানে হাত দিচ্ছি এখানে দুটো সাইনাস আছে, এ দুটোকে আমরা ম্যাক্সিলারি সাইনাস বলি।
তো এবারে আপনাদেরকে একটা ধারণা দিলাম সাইনাসের উপরে। এখন এই সাইনুসাইটিস কত প্রকার ও কি কি? সাইনুসাইটিস দুই প্রকার। Number one acute sinusitis, number two chronic sinusitis. Acute sinusitis যার বাংলা অর্থ সদ্য সদ্য প্রদাহ সাইনুসাইটিস, আর ক্রনিক সাইনুসাইটিস যেটা পুরানো প্রদাহযুক্ত সাইনোসাইটিক, এটাকে ক্রনিক সাইনুসাইটিস বলে থাকি। অ্যাকিউট সাইনুসাইটিস অতি সহজেই antibiotic, nasal spray, nasal drop, কিছু অ্যান্টিহিস্টামিন দিলে অতি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কিন্তু ক্রনিক সাইনোসাইটিস এটা ভালো হতে রুগীর সময় লাগে, দুই মাস, তিন মাস, চার মাস এরকমেরও সময় লাগতে পারে। রুগীকে ধৈর্য সহকারে ঔষধ খেতে হয়। এই ঔষধগুলো আমরা রোগীদেরকে বলে দেই। আমি ছাড়াও ইএনটি স্পেশালিস্ট যারা আছেন, নাক কান গলা বিশেষজ্ঞ যারা আছেন, তারা রোগীদেরকে এরকমের ওষুধ দিয়ে থাকে। হয়তো একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছে, স্বল্প মাত্রার কর্টিকোস্টেরয়েড স্প্রে দিচ্ছে, এটা বিভিন্ন স্টেরয়েড হতে পারে, দীর্ঘমেয়াদী অ্যান্টিহিস্টামিন দিচ্ছে। এটা এই অ্যান্টিহিস্টামিনটা সাধারণত মন্টিলুকাস নামে যে একটা অ্যান্টিহিস্টামিন আছে, এই অ্যান্টিহিস্টামিনটাই আমরা দিয়ে থাকি। বিলিস্টেন নামে একটা অ্যান্টিহিস্টামিন আছে, এটা আমরা রোগীদেরকে দিয়ে থাকি। ফেক্সোফেনাডিন নামে একটা নিরাপদ অ্যান্টিবায়োটিক আছে, এটাও রোগীদেরকে আমরা দিয়ে থাকি। এখন এই সাইনোসাইটিস কেন হয়, এটা একটা প্রশ্ন না? এখন আমি বলতেছি সাইনোসাইটিস আপনার আমার কেন হয়। জি, আপনি যদি এয়ার কন্ডিশনের ভিতরে থাকেন তাহলে আপনার আমার এই নাকের ভিতরে দুটো টার্মিনেটর আছে, দুটো বলের মতন আছে, দুটো গোটার মতন আছে, এগুলো ফুলে যায়, ঠান্ডার কারণে ফুলে যায়। ফুলে গেলে আপনি শ্বাস নিতে পারেন না, শ্বাস ত্যাগ করতে পারেন না, যার পরিপ্রেক্ষিতে এই সাইনোসাইটিস হতে পারে। তারপরে আপনি যদি ধুলাবালুর ভিতরে বেশি যান, আপনি যদি যেখানে ধুলাবালু আছে, রান্না বান্না হয়, এখানে যদি বেশি যান, নাকের ভিতরে যদি বিভিন্ন দুর্গন্ধ অহেতুক কোনো এই ধুলাবালু ঢুকে, তাহলে কিন্তু আপনার সাইনোসাইটিস হতে পারে।
তারপর আর একটা কারণ কিন্তু হয়, যেমন এই যে একটা হাড় আছে না, এই হাড়টাকে বলি আমরা সেপ্টাম। এই সেপ্টামটা কিন্তু অনেক সময় বিভিন্ন কারণবশত বাঁকা হয়ে যেতে পারে। বাঁকা হয়ে গেলে হ্যাঁ একদিকের কিন্তু ওই যে টার্বিনেটরটা ফুলে যায়, যার পরিপ্রেক্ষিতে হ্যাঁ একটা দিকে কিন্তু নাক বন্ধ থাকে, আর একটা দিক খোলা থাকে। এরকমের কিন্তু সমস্যা কিন্তু আমরা সচরাচর রোগীদের ক্ষেত্রে দেখতে পাই। আলহামদুলিল্লাহ এরও ট্রিটমেন্ট আছে, ভয়ের কোনো কারণ নাই। ট্রিটমেন্টের কারণে এগুলো সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। এখন সাইনুসাইটিস আর এরকমের আর একটা রোগ আছে মাইগ্রেন, এর ভিতরে পার্থক্য কি? জি, মাইগ্রেন কথাটার অর্থ আতকপালি ব্যথা। এই আমি যেখানে হাত দিচ্ছি এটা এপাশেও হতে পারে, এপাশেও হতে পারে, একটা পাশে হবে, দোনোটা পাশে হবে না। এবং এটা বমি করলে বা বিভিন্ন কারণে, যেমন মাইগ্রেনের বিভিন্ন রকমের ওষুধ আছে, তার ভিতরে একটা আছে পিজোটিফেন। এই পিজোটিফেন, জলমিট্রিপটান, এই জলমিট্রিপটান, পিজোটিফেন এগুলো দিলে মাইগ্রেনটা কিন্তু ভালো হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু এই যে এখানে যেটা আছে ফ্রন্টাল সাইনাস, এই ফ্রন্টাল সাইনাসে কিন্তু বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, হ্যাঁ এগুলো কিন্তু জমে ওখানে কিন্তু শ্লেষ্মা তৈরি করে, ওখানে কিন্তু ইনফেকশন তৈরি করে, যার পরিপ্রেক্ষিতে ওখানে কিন্তু বেদনা করে। এই ব্যথাটা কিন্তু সহজে কিন্তু কমতে চায় না, অনেকক্ষণ থাকে। এটা গেল। আর এই ব্যথাটা কিন্তু এই যে এই যে চোখের কোঠর আছে, এই চোখের কোটরেও কিন্তু ব্যথা করে। আর একটা ম্যাক্সিলারি সাইনাসের সাথে এই দাঁতের সাথে সম্পর্ক আছে। অনেকের সময় অনেকের এই ম্যাক্সিলারি সাইনাস হলে অনেকে আসে আমাদের কাছে বলে, স্যার আমার কিন্তু দাঁতেও শিনশিন করে, ঝিনঝিন করে, হুম অ্যাজ লাইক এ ওই আলসারেটিভ জেনজিভাইটিস এরকমের। এরও কিন্তু ভালো ট্রিটমেন্ট আছে, ভয়ের কোনো রকমের কোনো কারণ নাই। তো আপনাদের কারো যদি সাইনোসাইটিস হয়ে থাকে, কাল বিলম্ব না করে আপনি অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, অভিজ্ঞ চিকিৎসক আপনাকে ট্রিটমেন্ট দেবে। ইনশাল্লাহ আপনি ওনার ট্রিটমেন্টে থাকলে সম্পূর্ণরূপে ভালো থাকবেন। ধন্যবাদ।